আমাদের কোনো প্রতীক আছে নাকি? আছে। সেই প্রতীক বদনা। আরো জোরে। বদনা। শরীফ ভাইয়ের বদনা। বাথরুমে বদনা।
আসসালামু আলাইকুম। এ, পোস্টার দে। ভাই, তোমার ভোট দেওয়া লাগতো না, খালি মন থাকি দোয়া করিও। অনো, বদনা মার্কা খাড়া অইছি।
ইনশাআল্লাহ।
খালি দোয়া করবা, বেশি করি দোয়া করবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আইও, আইও, আইও। ভোট দিলাই, দোয়া, খালি দোয়া দিলেই তো না, ভোটও লাগবে।
ভোট তো দিবা এমনি।
আল্লাহ, আল্লাহ, গাঞ্জা কুরাইন। সারা জীবন করলায় চুরি, দিল তোমরা ইলেকশন খেলাই লিতায়।
झूठी सी ही गली तेरी बेवफा हकदार हूँ। কিওর ভাত আর কিতা কও তুমি? ঘরর জগ টগ ইতা কুনবায় গেছে?
নির্বাচনর আগে কুনু জগ টগ নাই, সব বাঙ্গারি আছে বেচি লাইছি, বদনা দিয়া সব তো অইবো এখন থাকি।
আমরা কিতা অখন ভাত উত খাইতাম না নি? না পানি উনি খাওয়া বন্ধ অইযিতো?
বানা না অইলে যাওগি বাপর বাড়ি। প্লেট দুইটা আছে, ওগুলো শুকরিয়া আদায় করো, ওগুন দি ভাত খাইবায়। যদি বদনাত ভাত খাওয়া যাইতো, তে বদনা রাখলাম না, প্লেট ওগুলো লইলাম মানে। তোমার যদি বালা না লাগে, তে তুমি তোমার যাও, গাট্টি উট্টি আটাইয়া যাও। এখন তাই ঘরো সব কাম অইবো বদনা দি, খালি ভাত খাওয়া বাদে। আর যদি চাইরটা ভাত যদি তুমি খাইলাও বদনা দিয়া, তে আরো ভালা অইবো।
তোমার যেটা মন চায় তুমি ওটা করো, আমি ইতাত নাই। ছিস, মাইনষে বুঝি ইয়ো দি ভাত খায়, বদনা দি ভাত খায়। ও আমি জীবনর ভয় লাগছে। আমার ঘরো ভাত অইতো না, বার অইয়া যাও। গিয়া তোমার যেবায় মন ধরে ওবায় দি খাও। আমার ঘরো অইতো অইতো না। ওই, উস্তাদর ঘরর কান্দা যাচ্ছে। আগে গিয়া হুনি।
আগে আগে হুনি।
শুনছি বেটার ঘরর বউরা তো বাদাম খায়। খানে উনে ধরে, হুনিস না, হুনিস না। হালার হালায় বাইরেও মানষর আতর গাইল খায়, আর ঘরো বউর আতর পিটা খায়।
আরে বেটা, যে চিল্লানি রে বেটা, তোর ভিতরে সাহস আছে, তুই গিয়া ডাক দে রে ভাই, আমি না, আমি না।
আমার ডর করে রে ভাই।
যদি না আমার মাথাত বদনা দি মারে বেটা।
আমি যাওয়াত নাই বন্ধু।
না রে ভাই, তুই ডাক দে গিয়া, তোর সাহস আছে, যা, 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 ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আমি রাস্তাত আছি, তুই ডাক দে।
উস্তাদ বাড়িত আছইন নি?
ওই বেটা, ওই, ওই। কিতা বে, কিতা অইছে? অত স্পিডে দৌড়স কিতার লাগি?
দিছে রে বেটা।
হেগু বে?
উস্তাদর বউর আতো খাইছি রে বেটা।
আরে বেটা, তোরও তো কপাল পোড়া রে ভাই, খালি বেটিন্তর আতর মাইর খাস। এর লাগি ওলা স্পিডে, আমি তো কই না জানি কিতা অই গেছে।
অখন কিতা তুই অনু উবাত থাকতে নি?
কেনে কিতা বেটি আননি?
বেটি বদনা লইয়ার।
আরে বেটা, তুই তো
আও খাইলাম বাদ, যাই আর কি। ঘরো আইও 2টা মিনিট শান্তিতে থাকতাম পারি না। যাই আর কি আমার বদনা লইয়া। ঘরো আইয়াও শান্তি নাই, একটা মিনিট শান্তি মিলে না ঘরো, যাই আর কি এখন। খাইছি ভাত বালা করি।
তোমার মাত তো ফালাইয়া শরীফের কথা হুনো। হে সারা জীবন করলো চুরি, এখন রাস্তা দিয়া আটলে খালি তার নাম হুনা যায়। ও যে হে বিয়া করলো, তার বউর কাবিন আছলো 4 ডিসিমেল জাগা, 2 ডিসিমেল জাগা বেচিলিছে, বেচিয়া দুই আতে ওলা টেকা ঢালের, ওলা ওলা।
তুই আমারে ইতা হুনাস কেনে?
হে হুনার কেনে বুঝো না নি? হে টেকা ঢালের, আমরাও তো ঢাললে কিছু আমরা ভোট পাইলাম অনে।
আমি টেকা দি ভোট কিনতাম কেনে? আমারে যদি মায়া করি মানষে একটা ভোট দেয়, তারপরেও আমি খুশি। টেকা দি আমি ভোট কিনতাম না।
ও তার লাগি তোমার কিছু হুনাইতে ভালা লাগে না।
বালা না লাগলে যাওগি।
এক যন্ত্রণাত পড়লাম, কইতেও পারি না, যাইতামও পারি না।
ইতা মাত তো ফালাইয়া, চলো চা খাইয়া আই গিয়া।
আও চা খাইয়া গিয়া।
ঘরো কেউ আছইন নি? কি কবে? না কইয়া দরজা খুলছে। আমার মাথা মনে হয় ফাটাইলিছে। আগে মারলো তোমার বউয়ে মারি দিল আমারে জুড়ি দি বাড়ি, অখন আর এক বেটি আমারে বেটিন্তে মারি দেয় জুতা দি বাড়ি, এক জাগাত দুই বাড়ি পড়ি গেছে।
আরে ভাই, ইতা কিছু খাওয়া লাগে, নির্বাচনো পাস অইলে তোরে আমার অফিসর দায়িত্ব দিলাম। ইয়া আল্লাহ, রক্ত বার অই গেছে না, আচ্ছা, কুচিয়া দিয়া আমি, আয়।
তুমিও ঘুরে আনিয়াও খাওয়াও, একলা একলা খালি আমারে বাদাম
আচ্ছা, খাওয়াই। এগুলা হয় নে, চিন্তা করিস না, এগুলো তো লগে রাখিয়া নাকি ওয়ান টাইম। তুই আছো, তোরে আমার অফিসর দায়িত্ব নিবে, তুই আয়। আয়, আগে তোরে ফার্মেসি লিয়ে যাই।
ফাটাই ফেলাইছি। বেটিন্তর আতো অত শক্তি কিলা, একমাত্র আল্লাহ মাবুদে জানে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি নির্বাচনে দাঁড়িয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমারে দেখিয়া তোমার কিতা মনে অর?
আপনি যদি নির্বাচনে পাশ হন, তাহলে এলাকার জন্য কি উন্নতি করবেন?
ই কথা আমি কইয়ার। আমার উস্তাদ যদি আগামী নির্বাচনো পাশ অইন, তে এলাকার উন্নতির উপরে উন্নতি অইবো। কারণ আমার উস্তাদ প্রত্যেকটা ঘরো চুরি করার অভ্যাস আছে। কুন ঘরো কিতা, কুন গল্লিত কুন ভাঙ্গা, ইতা সব আমার উস্তাদর আইডিয়া আছে। ইতা সবটা উন্নতি অইযিবো, কুনু চিন্তা নাই। ঠিক না নি উস্তাদ?
তো টেকা দিয়া রাখছি, আমার লগে মির্জাফরি করা লাগে নিবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি বলেন।
ই কথা আমি কইরাম। আমার উস্তাদ যদি নির্বাচনো যদি পাশ অইন, উন্নতির উপরে উন্নতি অইবো। সর্বপ্রথম আমি উঠিয়া কই তোমারে, বাইপাসর পুল অখান আমরা ভাঙ্গিলিমু। কারণ কিতা জানো নি? বাইপাসর সিএনজি ড্রাইভার আইনতে ফট করি এতিমগঞ্জ যাইতে অইলে ভাই কুনাকুনি যাইগি। কিতার লাগি? সিএনজি ড্রাইভার আইনতে টেকা পাইতে অইবো। বাইপাসর পুল অখান ভাঙমু, হো হো বায়দি ঘুরাইয়া, হুমায়ুন চত্বর অইয়া যাউক্কা ঘুরাইয়া। ইতা ইয়ো নাই। আর এলাকাত যে টুকটাক ভাঙ্গা, ইতা আমরার দ্বারা অইতো নায়। আমরা ডাইরেক্ট কেরেং আনিয়া এসকেলেটর দি সারা একবারে খাল করি ফালাই দিমু। যাইবার অইলে নৌকা দি যাও। ই 2 দিন বাদে রাস্তা করিয়া দিলাম, আর গাতে গাড়ায় ভাঙ্গি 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 আইলে, ইতার দরকার নাই, নৌকা দি চলবো। মাছও খাইবায়, আর আরামেও যাওয়া অইলো। ই ভাঙ্গা ভাঙ্গির মাঝে আমরা নাই।
তুই কিতা সুনাম করলে না আমার নামে দুর্নাম করলে ইতা? যা রে বেটাইন, খালি আমার লগে কেউ থাকে না। এর লাগি তুমরা দুইওটায় আছিলাম, আর তুমরা সুযোগে সদ্ব্যবহার করলায়। আচ্ছা ঠিক আছে, করো, নির্বাচনর পরে ইতা পাইমুনে। লাও। আটো, আটো।
এ কেমন ইন্টারভিউ? এই লাইভ অফ কর, আয় আমার লগে আয়।
আরে আমার এক কপাল, মাইনষর কপালো কত সুন্দর সুন্দর, কত বালা বউ জুটে, আর আমার কপালে এক মাইলেনুরি জুটছে। সারাদিন কাম করিয়া, কষ্ট করিয়া যাইবা, রাইতে গিয়া তাইর তো মাইর খাওয়া লাগে, তাইর কথা হুনা লাগে, সকালে আবার কুটকুটি হুনো।
উস্তাদ, হুনিলাইছি।
তাই নি কিতা করো?
ইখান উস্তাদ মানি, তুমারে থইয়া তুমার বউয়ে আমার বন্ধু মামুনরে জুড়ি দি মারিল ইটা।
আমারে আল্লায় কুনু বায় শান্তি দিছইন না। এ আও, প্রচারণা দিতাম, লামি আও।
আমাদের কোনো মার্কা আছে নাকি? আছে। এই সেই মার্কা। কলম। আরো জোরে। কলম। শাহিন ভাইয়ের কলম। লিখতে গেলে কলম। পড়তে গেলে কলম। শাহিন ভাইয়ের কলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াল্লা, চাচা, ভালা আছইন নি?
ও বাবা ভাতিজা, আমি চেয়ারম্যান খাড়া অইছি। এখন যদি তুমার তানর যোগ্য মনে অয় আমারে, তাইলে রে বা আমারে কলম মার্কাত একটা ভোট দিতায়।
ইয়াল্লা চাচা, ভোট তো আপনারেউ দিমু, আপনারে ছাড়া আর কারে দিতাম ভোট? দেখছো নি চাচা, বদনা মার্কা এগু খাড়া অইছে, হে তো নষ্ট নষ্ট, লগে আরো দুগুরে নষ্ট করে।
আচ্ছা রে বাবা, তার সমালোচনা করাটা ঠিক না। যদি তারে যোগ্য মনে অয়, তে তারে দিবায়, আর যদি আমারে যোগ্য মনে অয়, তে আমারে ভোট দিবায়। তুমার আব্বা আম্মারে আমার সালাম দিও, বুঝছো নি? তে যাইগি চাচা, দোয়া করিও।
কিন্তু কলম মার্কায় দিও।
ও একটা মানুষ যে বালা, যদি বদনা যায়, তে এলাকাত আর উন্নতি অইতো না।
আরে, উঠো তে।
কিতা অইছে?
ঘরো যে আনিয়া আলি আলি বদনা এগুন ফালাইয়া থইলায়। অতা নেও আর জগ অগুন লইয়াও।
ধুর, ঘরো আইয়া একটা আমি শান্তি পাই না। এর গেল।
আরো মাইনষর জামাইয়াইন দেখছি, আমার এইন যেমন আদিল কিলা। বিকানোর ভিতরে যদি জগ অগুন নাই, তে তুমার ঘরো আর জাগা নাই, মনো করিলিও শেষ।
আসসালামু আলাইকুম ভাই, শাহিন ভাইরে আমরা কলম মার্কা খাড়া করছি, আপনার যদি যোগ্য মনে হয় তাহলে একটা ভোট দিবা।
ইনশাআল্লাহ ভাই, আপনারা কইছইন শাহিন ভাইরে ভোট দিতাম, আমরা দিয়া যাইমু, যতটুকু পারি সহযোগিতা করিয়া যাইমু। আমরা কৃষি কাজ করিয়া খাই, কিতা করমু, যত আমরা গরিব অই, এরপরে তো গাঁও দেশে এখন ছাড়তাম পারি না। আচ্ছা ভাই, তে ভালা থাকবা, এখন যাইতাম গি। আর গরু বাছুর আছে।
ভাই, ভোটটা দিবা।
আরে বেটা, চেয়ারম্যানর বউ না রে বেটা।
জিনিসটা কিন্তু আগুন।
এই, তুমরা দুইওটা ইনো কিতা করো?
উস্তাদ, টেকা লাগি আইছলাম।
কিতার টেকা?
উস্তাদ, 10,000 টেকা লাগে। আমরা কিতা সকিনার মা আছইন না নি, তাইনরে দেওয়া লাগবো 1000, আর কলোনিত দিলাইমু বাকি 9000। দেখবায় নি, কলোনির যদি ভোট সারা পাইলাই, কলোনির ভোটেও আমরা পাস।
আচ্ছা, ঠিক আছে, তোর ভাবির কাছে টেকা তো আছে, নিস গি। আর ইলা উকা উকি করি না, তুমরা দুইওটা আইয়া, বুঝছস নি? তুমরা ভাবি একলা থাকইন।
আসসালামু আলাইকুম ভাই। এ অইছে, আমরার ভাই বুঝছইন নি, বদনা মার্কা লইয়া খাড়া অইছলা, যদি ভোট দিতা।
মারমু যেমনে তাবা, তুমরা সারা জীবন করলায় চুরি, আর অখন বদনা মার্কা লইয়া তুমরা খাড়াই গেছো চেয়ারম্যান। ধরো আমি মাছ মারা দিতাম, আমার সময় নষ্ট করলায় তুমরা।
বন্ধু, অপমান করলায় বা।
গরু গুনতরে লইয়া আমি খুব বিপদো আছি।
এ পোস্টার দে ভাই, বদনা মার্কায় আমরারে একটা তা ভোট দিতা।
যাও বেটা, 2 দিন আগে করছো চুরি, আর এখন আইছো নির্বাচন খেলতায়।
বুঝছি মামা, এরা তো সিস্টেম করা লাগবো। দিলা কিছু?
ওগুন রাখো, আর ভোটটা আমরারে দিলাইও।
এই, আমি দেখছি। তুই জানোস বেটা ভোটের দাম কত? হে যদি তুমারে 200 দেয়, আমি তুমারে 300 দিমু।
কিওর 300? যা 400 দিছি।
আমি 500 দিছি।
আমি 600 দিলাম।
আমি 700 দিছি।
দূর বেটাইন, কিতা 700 আর 600 লাগাইছো? এ, আমি ডাইরেক্ট 900 দিমু তোরে। ভোটগু আমার যত বদনাত দিস।
কিতার 900? আমি তুমারে 1000 দিছি। কিতা শেষ নি? বাতাস বাড়ি গেছে। হরো বেটা নতুন।
তুই শরীলো হাত দিলে কেনে?
তুই আমার ভোটারর শরীলো হাত তুলছস।
তুই আবার আমার ভোটারর শরীলো হাত দিছস।
এ, তুই তারে আবার মারছস?
জুবের, ধর, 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 আল্লাহ রে, ধর, ধর। উস্তাদ।
এই, কিতা অইছে বে? ওলা হাউক মারে নিবে, আমার সবতা ফালাই দিছে আত্তনে।
উস্তাদ, বেড়া তো এখান লাগি গেছে।
কিতা বে, পুলিশ উলিশ আইছে না কিতা?
দূর ও মিয়া, পুলিশ কুনান তনে আইতো? নির্বাচনো যা ভোট আছে, সব কলমো পড়ের, আমরার কুন্তা নাই। যে বায়দিও মাতি, মাইনষে খালি কয় গেইলায়, কয় বদনা আবার কিতা? সবে উস্তাদ কলমো দের।
তো বই আও, সব টিনো বই আও। বেজাল একটা লাগাইতে বইলে অইতো না।
তার ও বদনা লাগি বেটি এগুলো কইতা পারে, বেটি ঝাড়ু দি দৌড়াইছে, তাহলে তো দৌড়ি দৌড়ি আইছি।
কিতা করতা? বেজাল লাগাইতে আইনি?
ওই, বেজাল একটা লাগাই লাগবো। যাও।
আমার ভুল অই গেছে ভাই, আমি আর জীবনে নির্বাচনো খাড়াইতাম না।
মনে বদনার লগে।
আমি আর জিন্দেগানিতে কেউরর টেকা টুকা খাইতাম না। ভাই, সরি, আমারে মাফ করি দিলাও ভাই। আমি আর বদনাত নাই ভাই, মারিও না ভাই, মারিও না।
ও শেষ ভাই, আমি আর নির্বাচনে না। আর টেকা খাইয়া কুনু ভাই আমি পক্ষ লইতাম না ভাই।
ও তো শিক্ষা দিলাইলাম।
টাকা খেয়ে ভোট দেয় যে হারামি, ভোটের পরে সেবা চাওয়া তার বোকামি। নির্বাচন মৌসুমে এমন কিছু দুমুখী যারা নিজের পকেট ভরার ধান্দায় প্রার্থীদের নানা লোভ দেখায়। প্রকৃতপক্ষে এমন মানুষ প্রার্থীর কোনো কল্যাণে আসে না। ভোট কোনো পণ্য নয়, ভোট একটি আমানত। আমাদের কল্যাণে এই প্রকৃত আমানতটিকে যথাযথ কাজে লাগাই। আমাদের মনে রাখতে হবে, প্রকৃত সেবক টাকা দিয়ে ভোট কিনে না, প্রকৃত মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে না।